নগর সংকীর্তন, কলিকাতা নগরবাসীকে হরে কৃষ্ণ নাম শোনাতে শোনাতে পথে হাঁটবো, এটা একটা সেবা। আমরা কৃষ্ণের কৃষ্ণ প্রেম তরঙ্গিনী গ্রন্থে পারায়ণ করব মঠে গিয়ে। আমরা কৃষ্ণ কথা সাধুদের মুখে শুনবো, কৃষ্ণের মন্দিরটা মার্জন করব, ঝাড়ু দেব। আমরা সবজি আমাদের বাড়িতে বাগানে যা হয়েছে নিয়ে যাব কৃষ্ণের ভোগের জন্য। আমরা নারকেল লাড়ু বানাবো, আমরা তালের বড়া বানাবো কৃষ্ণের ভোগের জন্য। এইভাবেই কৃষ্ণের জন্মোৎসব আমরা করি। এই যে আরাধ্য দেবের জন্ম, মুনি বলছেন শুকদেব, কৃষ্ণ মহা মহোৎসবে পুরিল উৎসবে, কৃষ্ণ আবির্ভাব দেখি পুরিল উৎসবে। বসুদেব হাতে কড়া বাঁধা ছিল, কংস তাকে কারাগারে বেঁধে রেখেছেন, কিন্তু যখন দেখলেন দেবকী পুত্ররূপে শঙ্খচক্র গদা পদ্মধারী এসেছেন, তখন তার মনের মধ্যে উৎসব, আনন্দ উৎসব অনুভব করতে লাগল। মনে মনে অযুত গোধন দান করিল মনে মনে। বসুদেব এক অযুত গাভী মনে মনে দান করলেন। কৃষ্ণ আবির্ভাব দেখি পুরিল উৎসবে, অযুত গাভী দান করিল বসুদেব মনে মনে। আমরা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ কৃষ্ণের নামে কৃষ্ণের তিলক করি, কৃষ্ণের প্রিয় তুলসীর মালা পরি, কৃষ্ণ নাম জপ করি, কৃষ্ণ ভক্তের পেছনে পেছনে দৌড়াই। এইভাবে আমাদের জীবন, ক্ষণভঙ্গুর জীবন, জগতের চতুর্দিকে কিরকম একটা বিষম পরিবেশ, হিংসা, দেশ, মারামারি, এইসব একটা নিয়ে যে একটা অশান্তিময় পরিবেশের মধ্যেও আমরা কৃষ্ণ ভক্তি করি, এটা আমাদের ভাগ্য। আমরা কৃষ্ণ নাম করতে পারছি, এটা আমাদের ভাগ্য। আমরা কৃষ্ণ ভক্তের সঙ্গ পাচ্ছি, এটা আমাদের ভাগ্য। এই ভাগ্যকে কাজে লাগিয়ে কৃষ্ণ জন্মাষ্টমী উৎসবে নিজের শরীর, নিজের মন, নিজের ধন সবকিছু অর্পণ করে কৃষ্ণকে ভালোবাসতে হবে, কৃষ্ণকে আরাধনা করতে হবে, কৃষ্ণকে সুখী করতে হবে। এই করলে আমাদের জীবনের সার্থকতা।
গৌর প্রেমানন্দ হরি হরি।
কৃষ্ণ তিনি নিজে কালো ছিলেন, তিনি আবির্ভূত হয়েছেন কংস কারাগার অন্ধকার ঘরে, কিন্তু তিনি জীবের নিজের নাম প্রকাশ করে তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করিয়ে সমস্ত জীবের হৃদয় গুফার অন্ধকারকে তিনি দূর করবার জন্য এসেছিলেন। সেই যে অনাদির আদি, সেই যে পরম ঈশ্বর, সেই যে রসস্বরূপ, সেই ভগবানকে জয়যুক্ত করবার জন্য, তার সেবায় ঝাঁপিয়ে পড়বার জন্য আমাদের সুযোগ এসেছে। আপনারা কেউ বঞ্চিত হয়ে যাবেন না। সকলে কৃষ্ণ সেবা, কৃষ্ণ আরাধনা করে কৃষ্ণ ভক্তের সঙ্গে কৃষ্ণ নাম করতে করতে নিজেদের জীবনকে ধন্য করুন। কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। যিনি কৃষ্ণ নাম জপ করেন, যিনি কৃষ্ণকে ভজনা করেন, তিনি চতুর, কেননা কৃষ্ণ মধুর। তাকে তার চরণে শরণাগত হলে, তার নামটা জিহ্বাতে উচ্চারণ করলে, তন মন ধন দিয়ে তাকে সেবা করলে জীবন সার্থক হয়, মনুষ্য জীবনটা সার্থক হয়ে যায়। কৃষ্ণ নাম ব্যতীত এই ঘোর সংসার থেকে উদ্ধার পাওয়ার আর কোনো পথ নেই। তাই সকলে আসবেন কৃষ্ণ জন্মাষ্টমীতে, সকলকে নিমন্ত্রণ রইল। আর এবারে প্রভুপাদের উৎসব এবং আমার জন্মোৎসব কটকে হবে, আপনারা অনেকেই আসবেন এবং তার পরের দিনই আমরা বাগবাজার মঠে ফিরে আসব অধিবাসের দিন, এবং অধিবাসের দিন সন্ধ্যায় কৃষ্ণ কথা আলোচনা হবে। জন্মাষ্টমীর দিন পুরো দিন কৃষ্ণ কথা, কৃষ্ণের স্তব, কৃষ্ণের সেবা নিয়ে আমরা ডুবে থাকব, কৃষ্ণের নাম নিয়ে নগর সংকীর্তন, এবং তার পরের দিন নন্দোৎসবে নন্দ মহারাজের বিয়ে উৎসব দেখে আমরা জন্মাষ্টমী উৎসব পালন করব। সকলে আপনারা কৃষ্ণ ভক্ত, সকলে আসবেন, আপনাদেরকে নিমন্ত্রণ রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা।